একদিন ছোট্ট ছেলে ইমাম হাসান হোসাইন, কে জানেন? জিনারা হবেন জান্নাতি নওজওয়ানদের সর্দার। জোরে বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলুন। আমার দিকে দেখবেন, কেউ ঘুমাইন না ভাই, কারণ ঘুমালে আবার মুশকিল হবে। জান্নাতি নওজওয়ানদের সর্দার ইমাম হাসান হোসাইন ছোট্ট ছিলেন, ছয় এবং সাত বছরের সন্তান। একদিন মার হাতখানা ধরে বলছেন, মা গো মা, আজকে কিছু খাবার আমাকে দেন মা। নবী নন্দিনী ফাতেমা, কোন ফাতেমা? যেই ফাতেমার হাতেই হবে জান্নাতি নারীদেরই সর্দারিনী জান্নাতি চাবি। যেই ফাতেমা তো জাহরা সন্ধ্যাতে সাজদাতে গিয়েছিলেন, সকাল হয়ে যেত, একটা সাজদা খতম হতো না। জোরে বলুন। এই তো হচ্ছে ফাতেমা তো জাহরা। দোনো ব্যাটার হাতখানা ধরে বলছেন, ওরে লাডলা দুলারা, আজকে তোমাদের খাবার দিতে পারবো না। কেন পারবেন না জানেন? বাড়িতে কোনো খাবার ছিল না। দোনো ছেলে ভাবছেন হয়তো আজকে নাই কালকে মা দিবে। তার পরের দিন আবার এসে মার হাত ধরে বলছেন, মা গো কিছু খাবার থাকলে আমাদেরকে দেন মা। মা ফাতেমা বলছেন, বেটারে, ওরে লাডলা দুলারা, আজকেও খাবার আমি দিতে পারবো না বেটা, কালকে তোমাদের গ্যারেন্টি খাবার দিব। আবার রাত হইলো, সকাল হইলো, দ্বিতীয় রাত, তৃতীয় রাত্রি গিয়ে দোনো ছেলে বলছেন, মা গো আজকে তুমি ওয়াদা করেছো খাবার দিতেই হবে। মা ফাতেমা কানতে কানতে বলছেন, বেটারে আমার বাড়িতে কোনো খাবার নাই বেটা, যে তোমরা দোনো সন্তানকে আমি দিব। আহ, দোনো সন্তান মার কাছ থেকে বাবা গোরা করে জঙ্গলের দিকে চলে গেছেন। বন্ধুরা, যেমনই যেতে নাই মা, হাইরে নবী নন্দিনী ফাতেমা যেন ডুগরে ডুগরে কানতে লাগলেন, আল্লাহ আমার লাডলা দুলারা, কলেজারা পাড়া, নয়নের তারা আমার কাছে তিন দিন থেকে খাবার চাইলো, আমি মা দিতে পারলাম না। হাইরে নবী নন্দিনী ফাতেমা ঝরঝর করে বাড়িতে কাঁদতে থাকলো। আর দোনো ছেলে বাবা একটা জঙ্গলে গিয়া গাছের তলাতে পেটে হাত দিয়ে বসে গেল।
জোরে বলুন। দোনো ছেলে পেটে হাত দিয়ে জঙ্গলে বসে গেছে। আর ওই মুহূর্তে আমার দয়ার নবী মুস্তাফা ফাতেমার বাড়িতে হাজির হলেন। ও বেটি ফাতেমা, আমার দোনো নাতি কোথায়?
মা ফাতেমা বলছেন, আব্বা গো, আব্বা গো, আপনার দোনো নাতি আজকে রাগ করে জঙ্গলের দিকে চলে গেছে। আমি মা, আমার মনটা শান্তি হয় না। হাইরে নবী নন্দিনী ফাতেমা যেমন এই কথা বলতে নাই, আমার নবীর চোখ দিয়া বাবা গো পানি থামলো না। হাইরে দয়ার নবী মুস্তাফা, যেই নবী না হলে আসমান জমিন সৃষ্টি হতো না, যেই নবী না হলে পাহাড় পর্বত সৃষ্টি হতো না। ওই নবী মুস্তাফা বলছেন, বেটি রে, কেন তুমি খাবার দাওনি রে মা? ফাতেমা বলছেন, আব্বা গো, তিন দিন ধরে আমার বাড়িতে কোনো খাবার ছিল না, এই জন্য আব্বা আমার দোনো বেটাকে আমি খাবার দিতে পারলাম না।
আমার নবী বলছেন, মা, দোনো নাতি আমার খাবার খায়নি। আমার নবীর চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরতে লাগলো। কারণ আমার নবী দোনো নাতিকে এত ভালোবেসেছেন ভাই, জান প্রাণ থেকে বেশি ভালোবাসতেন দোনো নাতিকে।
আমার নবী বলছেন, বেটি ফাতেমা, চিন্তা করো না মা, তোমার বাড়িতে খাবার নাই তো কিরে মা, আমি আছি, আমি যাব আর কোথাও কাজ কাম করে কিছু টাকা রোজগার করে নিয়ে আসিব, তোমার দোনো ছেলের জন্য খাবারের ব্যবস্থা করব। হাইরে নবী মুস্তাফা, বাবা এক পা দুই পা করে যেন জঙ্গলের দিকে চলে গেছেন। বাবা কোথায় কাজ পাবে, কোথায় কাজ পাবে? আমার নবী কাজের তল্লাশ করছেন। বন্ধুরা, দূরে তাকিয়ে দেখছেন বাবা, একটা জঙ্গলে একজন ইহুদি বাবা চেয়ারের ওপরে বসেছিল।
ইহুদি ভাবলো, আলামিনকে সামনে কেন দেখা যায়? কারণ আমার নবীকে মক্কা নগরে সবাই আলামিন বলে জানতো, সত্যবাদী বলে জানতো। তো আলামিনকে কেন দেখা যায় যে আমাদের ধর্মকে বাতিল করে আজকে আমার চোখের সামনে কেন?
ওই ইহুদি আমার নবীকে ডাক দিচ্ছেন, আমার নবী চলে আসলেন। বাবা যেমনই আসতে নাই মা, ওই ইহুদি বলছেন, ও গো আলামিন, আচ্ছা বলো আজকে তুমি জঙ্গলে কেন? ও যুবক বন্ধুরা, ও গো আমার মা বোনেরা, আমার নবী মুস্তাফা বলছেন, ভাই রে, আমি সারাদিন ধরে একটা কাজ খুঁজে বেড়াই, আচ্ছা বলো তোমার বাড়িতে কোনো কাজ আছে কিনা? ইহুদি বলল, ও গো আলামিন, আমার বাড়িতে এমনই একটা কাজ আছে যেই কাজখানা তুমি করতে পারবে না।
ইহুদি বলছেন আমার নবীকে, ওগো আলামিন, আমার বাড়িতে একটা এমনই কাজ আছে যে কাজটা তোমার ক্ষমতা নাই করার। আমার নবী বলছেন, ভাইরে একটু বলো কি কাজ আছে আমাকে বলো। ইহুদি বলছেন, ওগো আলামিন, ওই যে দেখছো আমার ফুলের বাগান, আর দেখছো ওই যে সামনে ইনারা রাখা আছে, তোমাকে বালতি রশি দেব, আর ওই বালতি রশি নিয়ে ইনারা থেকে পানি তুলে আমার ফুলের গাছে দেবে। জয় বালতি পানি তুলবে, এক বালতির বিনিময়ে তোমাকে তিনটা করে খেজুর দেব।
হাইরে নবী মুস্তাফা চিন্তা করছেন, আল্লাহ গো, আমি কষ্ট করে দশ বালতি পানি তুলব আর তিরিশটা খেজুর নিয়ে আমার দোনো নাতির কাছে যাব, আমার নাতিদের কষ্ট আমি দেখতে পারি না। বাবা গো, আমার নবী বলছেন, ভাই রে, তোমার বালতি রশি আমাকে তুমি দিয়া দাও, তোমার ইনারা থেকে পানি তুলে তোমার ফুলের গাছে দিব।
নবী আমার বালতি রশি নিয়েছেন। বাবা একটু ধ্যান দেন ভাই, আমার নবী কতটা কষ্ট করছেন বাবা। ওই বালতি রশি খানা নিয়ে যেমনই কুয়াতে নামিয়েছে, এক বালতি পানি তুলেছেন, ফুলের গাছে দিয়েছেন। বাবা হাতে ফোসা পড়ে গেল, দুই বালতি পানি তুলেছেন, আরো হাতে ফোসা পড়ে গেল।
হাইরে দয়ার নবী মুস্তাফা বাবা গো চিন্তা করছেন, আল্লাহ আমি কেমন করে পানি তুলব।
যখন আমার নবী কষ্ট করে নয় বালতি পানি তুলেছেন, আমার নবীর মনের ধারণা একটা বালতি পানি তুললে দশটা বালতি হবে, এক বালতির বিনিময়ে তিনটা খেজুর পাবো, দশ বালতি যদি পানি তুলি তবে তিরিশটা খেজুর পাবো, আমার দোনো নাতিকে দেব। বিসমিল্লাহ বলে আমার নাতি গুনেরা খেজুর খাবে, মনটা শান্তি হয়ে যাবে। নবী আমার ওই বাবা দশ নাম্বার বালতি যেমনই কুয়াতে নামিয়েছে, ওই ইহুদি দূর থেকে দেখতেছিল আমার নবী যেমনই পানি তুলতে যাবে, অর্ধেকটা উঠেছে বাবা, রশ্মি টেনেছে। ঘটনা এমন ঘটে গেল যে রশ্মিখানা দিয়া পানি তুলতেছিল, ওই রশ্মিখানা কেমন করে ছিঁড়ে গেল আর ওই বালতি কুয়ার মধ্যে পড়ে গেল।
যেমনই পড়েছে মা, ওই ইহুদি যেন দৌড় দিয়ে চলে আসিল। ওগো আলামিন, আচ্ছা বলো তুমি আমার বালতি কেন ফেলেছো?
ইহুদি বলছেন, ও গো আলামিন, বলো আমার বালতি তুমি কেন ফেলেছ? আমার নবী বলছে, ভাই রে, আমি নিজে ফেলি না, তোমার বালতি রশি ছিঁড়ে হয়তো পড়ে গেছে কুয়াতে। তবে ভাই আমার নবী কাকতি মিনতি করছে, বাবা বলছে, ভাই রে আমাকে পাঁচটা মিনিট সময় দাও, আমি বাড়ি যাব আর নতুন রশি নিয়ে আসিব, কাঁটা নিয়ে আসিব, তোমার বালতিটা তুলে দিব।
ওই ইহুদি বলছে না, ওগো আলামিন, খবরদার তোমাকে বাড়ি যেতে দিব না, এখনই আমার ওই বালতি খানা তুলে দাও। বাবা গো, আমার নবী বলছেন, ও গো ভাইয়া, আমি বেশি সময় নিব না, আমাকে মাত্র পাঁচটা মিনিট সময় দাও,
আমাকে পাঁচ মিনিট সময় দাও, আমি বাড়ি যাব, কাঁটা রশি নিয়ে তোমার বালতি তুলে দিব। মুখের কথা মুখে থাকলো বাবা। ইহুদিয়া তো জোরে একটা হাত তুলে আমার নবীর গালে যেন ঠাঁই করে একটা চড় মেরে দিয়েছে। যেমনই মেরেছে মা, হায়রে আমার নবীর চেহারা, আসমানের চন্দ্রতে দাগ আছে, আমার নবীর চেহারাতে কোনো দাগ পাওয়া যাবে না। ওই নবীর চেহারাতে এত জোরে চড় মেরেছে, আমার নবীর সাদা গালে যেন পাঁচটা আঙুলের দাগ বসে গেল। আমার নবী মা বলে যেন জমিনে পড়ে গেছে।
যেমনই পড়েছে মা গো, একটা জিনিস লক্ষ্য করো বাবা,
যুবকেরা কলেজা খানা ফেটে যাবে। যেই নবীকে আজকে যদি আমার গালে চড় মারেন, আমি নিজের হাতখানা নিজের গালে লাগাবো, ব্যথা হচ্ছে বলে। কিন্তু নবী হচ্ছে রাহমাতাল লিল আলামিন। যখন আমার নবীর গালে জোরে করে তামাচা মেরেছে, নবী নিজের হাতখানা নিজের গালে দিলেন না। ওই ইহুদির চট করে হাতখানা ধরে বলছে, ভাইরে তুমি আমাকে এত জোরে মেরেছো, তোমার হাতে কি ব্যথা হয়েছে? তোমার হাতে কি ব্যথা হয়েছে? বাবা গো, ইহুদির হাতখানা সাহালিয়ে দিচ্ছে।
ওই ইহুদি বাবা গো সঙ্গে সঙ্গে যেন কাঁদতে আরম্ভ করিল, জানি না আজকে যে আলামিনকে আমি এত জোরে থাপ্পড় চালিয়ে দিয়েছি, উনি নিজের গালে হাত দিলেন না,
আমার হাতখানা সাহালিয়ে দিচ্ছে। বাবা গো, আমার নবী বারবার করে বলছে, ভাইরে তুমি আমার গালে এত জোরে মেরেছো, দেখো আমার গালে পাঁচটা আঙুলের দাগ বসে গেছে। ভাই আমি একটা কথা তোমাকে বলবো, তুমি বলো তোমার হাতে কি ব্যথা হয়েছে? ইহুদি থাকতে পারলেন না, দুশ্মন হলে ও কানতে কানতে যেন বাড়ি পালিয়ে গেছে। হাইরে দয়ার নবী মুস্তাফা তিরিশটা খেজুর নিয়েছেন হাতে, একটা হাতে খেজুর আর একটা হাত গালে দিয়ে চলে যাচ্ছে। আর ভাবছেন, আল্লাহ আমার ছোট্ট বেটি ফাতেমা যেন আমার গালখানা না দেখে, যদি আমার বেটি আমার গালখানা দেখে আমার বেটি হার্ট ফেল করে মারা যাবে।
হাইরে দয়ার নবী মুস্তাফা যেমনই ওই খেজুর খানা নিয়ে আস্তে আস্তে বাড়ি যাচ্ছেন বাবা, ডাক দিচ্ছেন বেটি, ওরে বেটি ফাতেমা, তাড়াতাড়ি করে দরজা খুলো রে মা, দরজা খুলো,
আমি তোমার ছেলের জন্য কিছু খাবার নিয়ে এসেছি। নবী নন্দিনী ফাতেমা যেমনই দরজা খুলেছেন বাবা, আমার নবীর চোখের ওপরে নজর পড়ে গেছে। বাপের চেহারা দেখছেন, কিন্তু আমার নবী একটা হাতে গালে হাত দিয়ে ধরা আছে, ফাতেমা যেন দেখতে না পাই। হাইরে বেরাদার বন্ধুরা লক্ষ্য করেন, কার ঘটনা শুনছেন গো? যেই নবীর কলমা পড়ে আমরা ঈমান নিয়ে এসেছি, ওই নবী মুস্তাফা একটা গালে হাত দিয়ে বলছেন, বেটি রে, এই যে খেজুর খানা নিয়ে আসলাম রে মা।
হাইরে নবী নন্দিনী ফাতেমা বলছেন, আব্বা গো, আব্বা আপনার চোখ দিয়ে পানি কেন ঝরছে আব্বা?
আব্বা গো আপনি কাঁদছেন কেন আব্বা? আব্বা গো আপনি এক হাতে খেজুর দিচ্ছেন আব্বা, আপনি ডান হাত নিজের গালে কেন রেখেছেন আব্বা? একবার হাতখানা টেনে নেন, একবার আপনার আমি চেহারা খানা দেখবো আব্বা। আপনি হচ্ছেন দো জাহানের বাদশাহ, আপনি হচ্ছেন রাহমাতাল লিল আলামিন, একবার আপনার চেহারা খানা দেখবো। হায়রে নবী পাক যেন ডুকরে ডুকরে কাঁদছেন আর বলছেন, মা আমি যদি গাল থেকে আমার হাতখানা টেনে নি তবে তুমি দাঁড়িয়ে থাকতে পারবে না রে মা, তুমি কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে যাবে। ফাতেমা বলছেন, আব্বা গো এমন আপনার দুঃখের কথা নেই যে আমি জানি না। আব্বা গো আপনি একদিন নামাজ পড়তেছিলেন, ওই দুশ্মনেরা আপনার পিঠের ওপরে উটের নাড়ি ভুঁড়ি চাপিয়েছিল। আব্বা সেদিন নাড়ি ভুঁড়ি নামাবার মতো কেউ ছিল না। আমি আপনার ছোট্ট বেটি ফাতেমা দৌড় দিয়ে গিয়ে আপনার পিঠের ওপর থেকে উটের নাড়ি ভুঁড়ি নামিয়ে দিয়েছিলাম। আব্বা আপনি কতটা কষ্ট করেছেন। আব্বা গো আজকে আপনি কেন আমাকে বলতে চাইছেন না? আমার নবী বলছেন, বেটি রে আমি কেমন করে বলবো রে মা? বলছেন, আব্বা গো একবার হাতখানা টানুন। আমার নবী যেমনই নিজের চেহারা থেকে একটু হাতখানা টেনেছেন বাবা। আচ্ছা, এই কাকার দুই মেয়ে এক হাজার টাকা দান করেছেন, আল্লাহ পাক তার দানকে কবুল করুন। যেমনই আমার নবী নিজের হাতখানা টেনেছেন বাবা, দেখছেন মা গো ফাতেমার চেহারা আমার নবীর ওপরে নজর পড়ে গেছে।
যেমনই নজর পড়ে গেছে বা, হাইরে নবী নন্দিনী ফাতেমা বেটিরা মা বাবাকে এতটা ভালোবাসে। ফাতেমা যেমনই বাপের গালখানা দেখেছে,
আমার নবীর গালখানা দেখেছেন। ফাতেমা কাঁদতে কাঁদতে জমিনে বসে যাচ্ছে। আব্বা গো, কোন এমন দুরাচার দুশ্মন আপনার গালে এত জোরে মেরেছে আব্বা, পাঁচটা আঙ্গুলের লম্বা করে দাগ বসিয়ে দিয়েছে আব্বা। আব্বা গো, আপনি হচ্ছেন রাহমাতাল লিল আলামিন, আপনি হচ্ছেন শেষ জামানার নবী। যে আপনাকে মেরেছে তার দিলে কি দয়া হইল না, তার দিলে কি ময়া হইল না আব্বা? এই কথা যেমনই বলতে নাই, হাইরে নবী নন্দিনী ফাতেমা বাপের গালে হাত দিয়ে এইভাবে হাত দিয়ে গালটাকে নাড়ছে রে বাবা। আর ফাতেমা যেন ডুগরে ডুগরে কাঁদছে। আমার নবী বলছেন, বেটি রে কান্দিও না রে মা, কান্দিও না। আমার নবী কেমন ছিলেন বাবা একটু লক্ষ্য করেন। আজকে যদি আপনাকে কেউ কষ্ট দেয়, আমাকে কেউ কষ্ট দেয়, তার জন্য বাদ দোয়া করে দেব, তার জন্য খারাপ দোয়া করব। কিন্তু আমার নবী হচ্ছে রাহমাতাল লিল আলামিন। আমার নবী বলছেন, বেটি রে, আমাকে যে মেরেছে আমাকে চিনতে পারেনি রে মা, আমাকে যদি চিনতে পারতো রে মা, তবে আমার গালে এত জোরে তামাচা মারতো না। বেটি রে, আমাকে যে মেরেছে রে মা, আমি তাকে মাফ করে দিয়েছি রে মা, আমি তাকে ক্ষমা করে দিয়েছি রে মা। আমার নবী কাঁদতে থাকলো। তবে যে ইহুদি আমার নবীর গালে তামাচা মেরেছিল, ওই ইহুদির ঘটনা কি ঘটেছিল? ইহুদি বাড়ি গিয়ে নিজের বিবিকে বলছেন, বিবি রে,
ও বিবি আমার, একটা কথা শুনালাম, আজকে আমি বিশাল বড় অন্যায় করে ফেলেছি,
আমি আজকে বিশাল বড় অন্যায় করে ফেলেছি। বললো, কেন গো? বলছেন, বিবি রে, মক্কা নগরে যাকে আলামিন বলে জানে, আলামিন সত্যবাদী বলে জানে, আজকে ওই আলামিনের গালে একটা তামাচা মেরেছে, উনি নিজের গালে হাত নিয়ে আমার হাতখানা সাহালিয়ে দিয়েছে। বিবি, আমি বুঝে গেলাম উনি শেষ জামানার নবী হবে। বিবি রে, দেরি করো না, তাড়াতাড়ি করে একটা কাজ করো, ঘরের ভিতর থেকে হাসুয়া খানা নিয়ে চলে আসো।
বিবি বলছেন, স্বামী গো, ও গো আমার মাথার তাজ, আপনি হাসুয়া কি করবেন? আপনি আলামিনের গালে তামাচা মেরেছেন,
আপনি বিশাল বড় অন্যায় করেছেন, আপনি হাসুয়া খানা কি করবেন? ইহুদি বলছেন, বিবি রে, কেউ যখন অন্যায় করে তখন তার বিচার কোন গ্রামের মড়ল সর্দার করে। বিবি রে, আমি আমার বিচার কোন মড়লের কাছে নিয়ে যাব না, কোন সর্দারের কাছে নিয়ে যাব না। বিবির হাসুয়াখানা আমাকে দাও। হাসুয়াখানা নিয়ে যেই হাত দিয়ে আমার নবীর গালে তামাচা মেরেছিল, ওই হাতখানা নিজের হাত নিজেই বাবা কেটে ফেললো।
আর বলছেন, বিবি রে, ও বিবি দেরি করো না, তাড়াতাড়ি করে আমাকে নিয়ে চলো,
ওই নবীর কাছে আমাকে নিয়ে চলো। ইহুদি কানতে কানতে কাটা হাতখানাকে নিয়ে আস্তে আস্তে করে আমার নবীর দরবারে পৌঁছে গেছেন বাবা।
যেমনই পৌঁছে গেল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি একটা বিশাল বড় অন্যায়
করে ফেলেছি, আপনাকে চিনতে না পেরে আমি একটা বিশাল অন্যায় করেছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দিন। তবে নবী গো, আমি আর আবু জেহেলের কথা শুনবো না, উতবা সাইবার কথা শুনবো না, আবু লাহাবের কথা শুনবো না। ইয়া রাসূলুল্লাহ, আপনার কদমকে চুমে আপনার মধুমাখা কলমা শরীফ আমাকে পড়িয়ে দিন।
হায় রে নবী মুস্তাফা বলছেন, ও ভাই একটু কাছে আসো।
আচ্ছা বলো বলো, তোমার হাতখানা কেন কাটা? ইহুদি বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি যে আপনার গালে তামাচা মেরেছিলাম আমি নিজে সহ্য করতে পারি না, আমি বিশাল বড় অন্যায় করেছিলাম, তার জন্য নিজের হাতখানা আমি নিজে কেটে ফেলেছি, কাটা হাতখানা আপনার সামনে নিয়ে এসেছি।
আমার নবী বলছে না, ও ভাই একটু কাছে আসো। যেই নবী না হলে আসমান জমিন সৃষ্টি হতো না, যেই নবী না হলে
পাহাড় পর্বত সৃষ্টি হতো না। বাবা গো, ওই নবী মুস্তাফা ইহুদিকে কাছে ডাকলেন, কাছে চলে এসেছেন বাবা। আমার নবী নিজের একটু থুতু মোবারকা নিয়ে ইহুদির কাটা জায়গাতে লাগিয়ে দিয়েছেন। যেমনই কাটা জায়গাতে লাগিয়েছেন মা, ওই ইহুদির কাটা হাত ভালো হয়ে গেল। ওই ইহুদির কাটা হাত যেন ভালো হয়ে গেল।
ইহুদি আমার নবীর কদমে পড়ে গেছেন, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি একটা মারাত্মক ভুল করে ফেলেছি, আপনাকে আমি চিনতে না পেরে মেরেছি। ইয়া রাসূলুল্লাহ, কাল হাসরের মাঠে নবী গো, কাল হাসরের মাঠে আমাকে আপনার পদতলে জায়গা দিয়ে না। বাবা গো, সেই ইহুদি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আর দেরি করবেন না, আমার দেহতে যতক্ষণ পর্যন্ত রূহ আছে আপনার কলেমা পড়ে আমি ঈমান আনবো। আমার নবী মুস্তাফা সঙ্গে সঙ্গে ওই ইহুদিকে বাবা গো মধুমাখা কলেমা শরীফ পড়ায়া দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন। একটু চলুন মদিনা থেকে ঘুরে আসি। যারা মদিনা যাবেন একটু হাত তুলেন তো ভাই, যারা মদিনা যাবেন। মাশাআল্লাহ, কিছু লোক ফের হাত তুলছে না যে টাকা নেই তো কুণ্ঠে থেকে যাব। টাকা লাগবে না ভাই, দিল লাগবে, দিল। যার দিল আছে তার মদিনা আছে, যার দিল নাই তার মদিনাও নাই। তো চলুন ওখান থেকে যেতে পারলাম না, আজকে এই গ্রাম থেকে ঘুরে আসছে। গ্রামের নামটা কি ভাই? হাজিডাঙ্গা। হাজিডাঙ্গা, মাশাআল্লাহ কত সুন্দর নাম। তো চলুন ভাই হাজিডাঙ্গা থেকে একটু মদিনা থেকে ঘুরে আসি। আমার সাথে গোটা মাজমা একটু দিল থেকে, মন থেকে, প্রাণ থেকে আমার সঙ্গে পড়েন।
আমার ভালো লাগে না আমি যাব মদিনা, আমার ভালো
ঢেকিবা। এত লোক আছেন, এতগুলা লোক আছেন, এরকম ভাবে? হ্যাঁ, এত এত লোক আছেন, এত জোরে বলেন ভাই, যাতে শয়তান আশেপাশে থাকলেও ভেঙে যায়। একটু জোরে জোরে বলেন।
আমার ভালো লাগে না আমি যাব মদিনা, আমার ভালো মদিনাতে না গেলে মন শান্তি হবে না, আমার ভালো লাগে না।
জোরে জোরে।
আমার ভালো লাগে না আমি মনে আছে যে আশা নবী গো হবে তোমার সঙ্গে দেখা, মনে আছে যে আশা নবী গো হবে তোমার সঙ্গে দেখা। ওগো পাখির মতো থাকতো না, পাখির মতো থাকতো না, উড়ে যাব মদিনা, আমার ভালো লাগে না, আমার ভালো লাগে না আমি মদিনাতে না গেলে মনে শান্তি হবে না, আমার ভালো লাগে না আমি যাব মদিনা, আমার ভালো। পাঁচ ওয়াক্ত নামাজ যারা করিবেন আদায়, পাঁচ ওয়াক্ত নামাজ যারা করিবেন আদায়, ওগো নামাজ না পড়িলে পরে নেকি মিলবে না, আমার ভালো লাগে না আমি যাব মদিনা, আমার ভালো।
জোরে বলুন সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
ও মদিনার মাটি রে, সকল সুখ বোঝে তোর কপালে, সকল সুখ বোঝে তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বোঝে তোর কপালে, সকল সুখ বোঝে তোর কপালে। ও মদিনার পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যন্ত্রণা। দেহে নাই রে পাখায় আমার, সাথে নাই রে টাকায় আমার, দেহে নাই রে পাখায় আমার, সাথে নাই রে টাকায় আমার, কেমনে কেমনে যাব সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বোঝে তোর কপালে, সকল সুখ বোঝে তোর কপালে।